আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। তো আজকে বাড়িতে অনেক লোকজন আসছিল, তাই জন্য সবার জন্য কি কি রান্না করলাম সবকিছু দেখতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই এলিজা ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর ময়না, তোমার কি খবর বলো?
বালা।
ভালা? সবাইকে বলো লাইক করতে।
আমার খবর না, খবর না।
তো ময়নার খবর বলে ভালোই। তো ময়না এখন বলে একটা গান শোনাবে আপনাদেরকে, বলো তো গানটা।
আম্মা গো আম্মা, কি হলো? বিয়া করু আমার কপাল ফুলা তুমি আমার কথা
তো ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিওটা সবাই দেখবেন।
কথা আমার আম্মা।
আর সবার সাথে অনেক মজা করলাম, যেহেতু অনেক মেহমান আসছিল, সবার জন্য রান্না বাড়া করার ব্যস্ত ছিলাম। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকেন। হ্যাঁ, তো বন্ধুরা এখন আমি রান্না করতেছি মাটির চুলায়। পোলাওর চাউল নিয়ে নিছি, কুকারের মধ্যে রান্না করতেছি পোলাও। তো সবাই বলতেছিল আমি পোলাও রান্না করতাম, তো যেহেতু মাটির চুলায় আগে কখনো এভাবে রান্না করি নাই কুকারে, তো প্রথম রান্না করতেছি, জানি না কীরকম হয়। আমাকে যেহেতু বলা হয়েছে সেই জন্য রান্না করতেছিলাম। তো আমি মাত্র দুইটা জিনিস রান্না করতেছিলাম, পোলাও আর মুরগির মাংসটাই রান্না করছি, আর সবগুলা তারাই রান্না করতেছিল। অনেক রকমের আইটেম তৈরি করা হয়েছিল অনেক, আর পোলাওটা রান্না করতেছিলাম। এই যে এদিক দিয়ে অল্প পরিমাণে মাংস, মুরগির মাংস আমি রান্না করতেছিলাম। আর এদিক দিয়ে ময়না এসে বলতেছে আমাকে মাংস দাও, আমি মুরগির মাংস খাবো। আমাদের আরশিয়া ময়না কিন্তু মুরগির মাংস অনেক পছন্দ করে সে। এখানে সেমাইগুলো বেড়ে নেওয়া হইতেছে, সেমাই রান্না করা হইতেছিল। আগে দেওয়া হয়েছিল ক্ষীর, এখন দেওয়া হইতেছে সেমাই সবাইকে খাওয়ার জন্য। এদিক দিয়ে ময়নার আব্বু, তারপরে আরো লোকজনে সবাই খাইতেছিল বসে বসে। আর এদিক দিয়ে আমাদের মেহমানগুলো রান্না বাড়ার ব্যস্ত, যেহেতু অনেক রকমের খাবার রান্না করা।
তো আজকে আমরা দুই বোন বসছি কিছুক্ষণ ঝগড়া করবো বলে। আমার সাথে অনেক ঝগড়া করতেছে। আজকে আসছে আমাদের বাড়িতে বেড়াইতে, কিন্তু খালি হাতে।
বলছে আমি ছোট বোন, আমার বাড়িতে খালি হাতে আসলা, সেই জন্য একটু রাগ করেছে। আর এখানে আমার বোন সম্পর্ক, তো তার সাথে কিছু মজা করলাম। তো আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই। ঠিক আছে, আমার ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এটুকু পর্যন্ত সবাই।